অন্তর্বর্তী সরকারও দিতে যাচ্ছে গতানুগতিক বাজেট। ২০২৫-২৬ অর্থ বছরের বাজেটে দেখা যাচ্ছে না নতুন কোনো চমক। এ মন্তব্য করেছেন অর্থনীতিবিদ ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্য। সকালে এফডিসি মিলনায়তনে ডিবেট ফর ডেমোক্রেসির প্রাক বাজেট ছায়া সংসদ বিতর্ক প্রতিযোগিতায় এসব কথা বলেন তিনি। জানান, কর্মসংস্থানের জন্য বিনিয়োগ দরকার, এক্ষেত্রে ব্যক্তি বিনিয়োগ বেশি হওয়া প্রয়োজন। এ সময় বিগত সরকারের বাজেটকে লুটপাটের বাজেট হিসেবে আখ্যা দেন সংস্থার চেয়ারম্যান হাসান আহমেদ চৌধুরী কিরণ।
গ্লিটারের টুইন লেমন ও অ্যান্টিব্যাকটেরিয়াল ফর্মুলা বাসনকে চকচকে জীবাণুমুক্ত করে আমাদের দেয় গ্লিটার গ্যারান্টি।
আজকের এই প্রতিযোগিতার বিরোধী দল ঢাকার দল।
রাজস্ব আহরণ বৃদ্ধি নিয়ে প্রাক বাজেট ছায়া সংসদে বিতর্ক। সরকারি দল মনে করে উন্নয়ন ও সামাজিক সুরক্ষা নিশ্চিতে রাজস্ব আহরণ বৃদ্ধির বিকল্প নেই। আর বিরোধী দলের মতে বাজেট বাস্তবায়নে কাঠামোগত সংস্কার জরুরি।
যখন আমার এই রাষ্ট্রায়ত্ত প্রতিষ্ঠানগুলো মানে স্পিকার বছরে 10 থেকে 15 হাজার কোটি টাকা আত্মসাৎ করে, এই রাজস্ব আহরণ করে আত্মসাৎ বন্ধ করতে পারবেন কিনা?
অন্যান্য দেশের মানুষের দুটি হাত থাকলেও বাংলাদেশের মানুষের রয়েছে তিনটি হাত, ডান হাত, বাম হাত এবং অজুহাত। এবং সেই অজুহাতকে কাজে লাগিয়ে তারা হচ্ছে tax ফাঁকি দিচ্ছে। আমরা সেই অজুহাতটা বন্ধ করে রাজস্ব আহরণটা বৃদ্ধি করতে চাচ্ছি মাননীয় স্পিকার।
গেল ১৫ বছরে বাজেটের নামে যারা লুটপাট চালিয়েছে তাদের দৃশ্যমান শাস্তির দাবি করেন ডিবেট ফর ডেমোক্রেসির চেয়ারম্যান হাসান আহমেদ চৌধুরী কিরণ।
গত সরকারের আমলের যে বাজেটগুলি আমরা দেখেছি, সেই বাজেটগুলি দেশকে লুটপাট করে একেবারে খাদের কিনারে নিয়ে যাবার জন্য সেই বাজেট ঘোষণা করা হয়েছিল। সেই বাজেট আমরা প্রণয়ন করতে দেখেছি এবং আমরা দেখেছি বিগত সরকার 100 বিলিয়ন ডলারের বেশি ঋণের বোঝা আমাদের কাঁধে চাপিয়ে দিয়ে তারা পালিয়ে গিয়েছে। যদি তাদের তালিকা প্রণয়ন করে সেগুলো যদি প্রকাশ করা হয়, তাহলে কিন্তু লুট তারা যে ধারাবাহিকতা সেটি বন্ধ হবে। দৃশ্যমান শাস্তির ব্যবস্থা করলে ভবিষ্যতে যারা ক্ষমতায় আসবেন, যারা ক্ষমতায় আসবার অপেক্ষায় রয়েছেন, তারাও কিন্তু সাবধানতা অবলম্বন করবে।
অনুষ্ঠানে বাজেট ও রাজস্ব নিয়ে ভাবনা তুলে ধরেন এই সরকারের অর্থনৈতিক শ্বেতপত্র কমিটির চেয়ারম্যান অর্থনীতিবিদ ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্য।
ছিল, তার ভিতরে এটা প্রতিফলিত হয়েছে। কোনো কোনো সময় এটা
বলেন, রাজনীতিকদের সঙ্গে বাজেট নিয়ে আলোচনার প্রয়োজন ছিল। এ সময় কর আহরণ নীতিকে বৈষম্যমূলক উল্লেখ করেন তিনি।
যদি আমরা অর্থায়নের একটা নতুন খাত খুলতে পারতাম, এটা অভিনব অর্থায়নের খাত, সেটা হলো যে রাজস্ব আদায় না বা আপনি কর পরোক্ষ বা প্রত্যক্ষ কর না, এইটা হলো অত্যাচারের কর যদি আমরা ফেরত নিয়ে আসি, আমার দুর্নীতির কর আমরা যদি এক করতে পারি, তাহলে একটা অভিনব খাত হিসেবে আসবে এবং আগামী দিনে ব্যয় কাঠামোতেও এইটার একটা ভেরি বড় ধরনের ইতিবাচক প্রতিফলন থাকবে বলে মনে করি।
ছায়া সংসদে প্রস্তাবটি গৃহীত না হওয়ায় বিজয়ী হন বিরোধী দল Bangladesh University of Business and Technology.
ব্যবস্থা করা যে আমরা মন্ত্রী বলি।
Riaz Raihan, Jamuna news, Dhaka.